হঠাৎই কেন কবুতরের পুরাতন ঘরটি ভাঙা হলো? কারণ তাদেরকে একটি নতুন ঘর উপহার দেওয়া হবে তার জন্য। কেননা এই বোবা অবলা প্রাণীগুলো যদি একটু কষ্ট করে, সেই কষ্টটা কিন্তু আমাদের মনেই লাগে। এবং এই ঘরটি তৈরি করতে আমাদের কি কি করতে হয়েছে এবং এটা কিভাবে আমরা তৈরি করেছি এবং মোট কত টাকা খরচ পড়েছে সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। এবং দেখুন, সম্পূর্ণ ভিডিওটি শুরু করতে না করতে আমার ভাতিজার বিচার চলে এসেছে।
ইসমাইল আমার চাচা ফালাই দিছি বাইক করে দিতে।
জুতা ফালাইছো কেন?
কি
আচ্ছা বের করে দিব। কই রাখছো? বের করে দাও। আরেকটা কই?
আরে।
জুতা কই পাওয়া গেছে? আচ্ছা তো যাও। আর এটা হচ্ছে আমার সেই ভাতিজা, যার নামে প্রতিদিনই বিচার আসতে থাকে। কিছুদিন পর তাকে কাঠগড়ায় দাঁড়া করানো হবে, এই বিচার করা হবে, কঠিন বিচার। আর এটা হচ্ছে আমাদের কবুতরের সেই পুরনো ঘরটি। এই ঘরটি কিন্তু মাত্র এক সপ্তাহ হয়নি বানানো হয়েছে। এবং এই ঘরের আগে কিন্তু এখানে কাঠের ঘরই ছিল, কিন্তু ওই দিন এই পেয়ারা গাছ কাটতে গিয়ে পেয়ারা গাছের ডাল পরে কিন্তু তাদের আগের ঘরটি ভেঙে যায়, যার জন্য নতুন করে আবার তাদেরকে শুধু থাকার জন্য এই ঘরটি করা হয়েছিল। এই যে কবুতরগুলো উপরে বসে আছে। আর এটা হচ্ছে তাদের নতুন ঘরটি, যেটা নরসিংদীর পুটিয়া হাট থেকে কিনে আনা হয়েছে। নরসিংদীর পুটিয়া হাট কিন্তু অনেক বড় একটি হাট। ঈদ উল আজহায় যারা কুরবানির গরু কিনতে আসেন তারা হয়তো এই হাটটি চিনেন। এটি একটি বড় একটি হাট। আর মামুনি বলতেছিল সে আসবে ঘরটি দেখার জন্য, আর এসেই দেখেন সে ঘরের কাজ লাগানো শুরু করে দিয়েছে, ছোট মানুষ তো। আর মামুনি আসতেই দেখি যে তার পায়ের জুতোগুলো উল্টা পরে আসছে, কারণ ছোট মানুষদের একটাই তাদের ভুল হয়, সেটা হচ্ছে তারা ছোটবেলা থেকে উল্টা জুতাই পরে, কখনো বাচ্চারা সোজা করে আসলে জুতাই পরতে পারে না। আচ্ছা যাই হোক, প্রথমে আমরা ভেবেছিলাম যে এই টিনটা লাগানো হবে, এই টিনটা কিন্তু খুবই মজবুত ছিল, কিন্তু এটা লাগালে আবার এখানে পানি পড়তে অসুবিধা হবে যেহেতু বৃষ্টির দিন। তারপর আবার ভাবা হয়েছিল যে এই টিনটা লাগাবো, কিন্তু এটা আপনার চিকন ছিল এবং টিনটা খুবই ভাঙাচোরা ছিল এবং বৃষ্টির দিনে পানি পড়তে অসুবিধা, এবং টিনটাও যেহেতু পুরাতন ছিল তাই নতুন ঘরের সাথে এটা বেমানান ছিল, এবং ঘরটা যেহেতু সোজা তাই আমাদের দরকার ছিল এখানে একটি সোজা একটি টিন, এবং এই টিনগুলো পঞ্চান্ন টাকা গজের ছিল, তাই এখানে মোট আড়াইশো টাকার টিন লেগেছে। এবং কবুতরের জন্য যে ঘরটি কিনে আনা হয় এর দাম পড়েছিল নয়শো টাকা এবং এখানে এই টিনটি লেগেছে আড়াইশো টাকা। এরপর ভাইয়া একটা জিনিস খেয়াল করলো যে এই কোনাগুলো খুবই ধারালো, কখনো যদি কবুতর উড়ে এসে বসে তখন তাদের শরীরটা কেটে যেতে পারে, তাই এখানে টিনগুলোকে একটু বাঁকিয়ে দেওয়া হচ্ছিল। আর এদিকে ভাইয়া যখন ল্যাডার দিয়ে উপরে উঠছিল আগের ঘরটা নামানোর জন্য, তখন আমরা একটু এখানে হাসাহাসি করতেছিলাম, আর তারাও ভয় পাচ্ছিল না জানি ভাইয়া আবার উপর থেকে তাদের উপর ঘ্যাস ছাড়ে। আচ্ছা যাই হোক, এখানে পুরানো ঘরটি নামানো হয়েছে, এখন এটা সবকিছু খুলে ফেলা হচ্ছে, কারণ এই ঘরের পলিথিনটা যেহেতু নতুন ছিল তাই এটা নতুন ঘরের পেছনে লাগিয়ে দিলে জোরে বৃষ্টি আসলে কিন্তু ঘরের ভিতর আর পানি যাওয়ার সম্ভাবনা নেই। আর এখানে আমাদের সম্পূর্ণ ঘরটা এখন তৈরি হয়ে গিয়েছে, এখন শুধু এটা সঠিক জায়গায় তৈরি করে নিলেই হয়, কারণ এই দুই তিন দিন শুধু তাদের কষ্ট করে থাকার জন্য তাদের দুটো বাচ্চাও তাদেরকে হারাতে হয়েছে। ঘরটা যেহেতু খোলামেলা তাই কাকে তাদের দুটো বাচ্চা নিয়ে গিয়েছিল। আর এই সম্পূর্ণ আমাদের এই ঘরটি তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমার পেজে যারা নতুন, যারা এখনও পেজটি ফলো করেননি তারা অবশ্যই পেজে একটি ফলো দিয়ে যাবেন।